আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো সাবস্ক্রাইব করেননি তারা জলদি জলদি ফলো সাবস্ক্রাইব করবেন। আজ আপনাদের মাঝে তুলে ধরব বাগেরহাট জেলার ফকিরহাট থানার বালিয়াডাঙ্গা শাহউলিয়ারবাগ দিয়ে ফকিরহাট সিংগাতি যাওয়ার রাস্তা। দেখুন রাস্তার দুই ধারে কি সুন্দর বাঁশের ঝাড় বাঁশ হয়েছে। এটা শাহউলিয়ারবাগ থেকে ফকিরহাট যাওয়ার পথে জোড়ামতলা নামের একটি জায়গা, জোড়ামতলা সামনে, জোড়ামতলার আগে এবং শাহউলিয়াবাগ থেকে কিছুটা সামনে এগিয়ে যে এই যে আমার হাতের ডাইনে জোড়ামতলার মাঠ। এই মাঠে ফুটবল খেলা হয়, মাহফিল হয়। এটা জোড়ামতলা নামে পরিচিত এই জায়গাটি। ভিডিওটি সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ এই গ্রামের কেউ যদি ঢাকা শহর বা বিদেশে থাকে তাহলে ভিডিওটি তাদের ভালো লাগবে গ্রামের ভিডিওটি দেখে। এই রাস্তার পাশে পানের বরাজ, সবুজ শ্যামলে ভরা আমাদের এই বাগেরহাট জেলা। যেখানেই যাবেন সেখানেই সবুজের অভয়ারণ্য। রাস্তার পাশ দিয়ে নারকেল গাছ, তাল গাছ, সুপারি গাছ, কলা গাছ, সব ধরনের গাছপালা যেন আপনাকে হাতছানি দিয়ে ডাকতেছে। সামনে ওই যে হাতের ডাইন সাইডে বরাজ, পানের বরাজ, পান সুপারি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বাগেরহাট জেলার একটি অর্থকরী ফসল। এটি ঢাকা, গোপালগঞ্জ, খুলনা এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই পান রপ্তানি হয়। দেখুন তাল গাছের সারি রাস্তার পাশ দিয়ে।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে Sheikh video and blog YouTube এবং ফেসবুক পেজের সঙ্গে থাকুন। রাস্তা ভাঙার কারণে চলাচলে একটু সমস্যা হচ্ছে এবং ভিডিও করতে ভিডিওগুলো একটু লাফালাফি বেশি করতেছে। যেহেতু এখনও ক্যামেরা হয় নাই, মোবাইল দিয়ে ভিডিও করা, ইনশাল্লাহ সামনে আরও নতুনত্ব নিয়ে আসব। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, সুন্দর একটা মসজিদ, এই যে রাস্তার পাশে বসে সুপারি কিনতেছে। এই জেলার একটি বিশেষ আকর্ষণ হলো হাটবারের দিন সকাল থেকেই একেবারে বিকাল পর্যন্ত যে যে হাট বসে এই হাটে যাওয়ার রাস্তার মোড়ে মোড়ে সুপারি কেনে, সুপারি নারকেল এগুলা কিনে থাকে। সামনে যে যে হাট আসে, বিশেষ করে বড় হাটের ভিতর ফকিরহাট, যাত্রাপুর, সিএনবি বাজার, বারাকপুর, সব হাটেই নারকেল সুপারি কেনা বেচা হয় এবং যে হাটে যেতে যে রাস্তা বাদে ওই রাস্তার মোড়ে মোড়ে সুপারি কিনতে বসে। আমাদের বাগেরহাট জেলার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। সামনে চৌমাথা, চৌমাথা দিয়ে সোজা রাস্তা দিয়ে ফকিরহাট আটটা কি উঠবে। এখানে শতবর্ষী একটি বট গাছ আছে, এর বয়সটা কত হয়েছে সঠিক বলতে পারবো না। যেটা বলছিলাম, সোজা যে রাস্তা গেছে এটা ডিরেক্ট ফকিরহাট আটটা কি উঠছে এবং আমরা বাম দিয়ে যাব, ডান দিয়ে যাব, ডাইনে দিয়ে সিংগাতি যাবে। এই রাস্তাটি একটু ভালো আছে, তো সোজা রাস্তা একটু ভাঙ্গার কারণে গাড়ি ঘোড়া কম চলাচল করে। এই রাস্তাগুলো ভালো। কিছু কিছু রাস্তা একটু ভাঙ্গা চোরা আছে, রাস্তার কাজও চলতেছে, তাও কিছুদিনের ভিতর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তীতে বাড়ি আসলে হয়তোবা রাস্তাগুলা সুন্দর দেখতে পারবো।
জীবিকার তাগিদে শহরের বাইরে থাকা লাগে, গ্রামের বাইরে থাকি, ঢাকা, অনেকে হয়তো জানেন। দেখুন রাস্তার সাইডে দুই সাইডে কত কলা গাছ, কত কলা। গ্রামের সবজি কলা সব কিছুই টাটকা। আর আমরা শহরে যেটা খাই এটা শুধু ফরমালিন আর ফরমালিন, কখনের তা কখন খাই তার কোনো ঠিক ঠিকানা নাই। গ্রামের যেটা খাবো এটা অরিজিনাল টাটকা। আমার এই ভিডিওটি একটু লম্বা হতে পারে, কারণ আমি কোনো কাটছাট করি নাই, সরাসরি রাস্তার ভিডিও নিয়ে আসছি। কারণ যদি স্কিপ করে দিতাম তাহলে হয়তোবা কারোর বাড়ির কাছ দিয়ে যাচ্ছি, সে হয়তো দেখতে পাচ্ছে না, ওই অংশটুকু বাদ পড়ে যেত। তাই সোজা করে দিয়েছি একবারেই। এবং এক পর্বে ফকিরহাট দেখানো সম্ভব হবে না। ফকিরহাট দেখাতে হলে পরবর্তী আরও একটি পর্ব করা লাগবে, কারণ দশ থেকে বিশ মিনিট হয়ে গেলে সকলের ভালো লাগবে না। তাই প্রথম পর্বে সব দেখানো সম্ভব হবে না। দ্বিতীয় পর্ব দেখার জন্য আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চলে আসছি সিঙ্গাতির কাছাকাছি। এটা সিঙ্গাতি বাজার বা স্ট্যান্ড না, সিঙ্গাতির থেকে আরও একটু সামনে এগিয়ে এসে ফকিরহাটের দিক, এখানে রাস্তা দিয়ে উঠছি। আমরা যে রাস্তায় উঠবো, বড় রাস্তা, এটা ডাইনে চলে গেছে যাত্রাপুর, ষাটগম্বুজ, বাগেরহাট এদিকে, এবং বামে দিয়ে ফকিরহাট, বিশ্ব রোডের মোড় দিয়ে ঢাকা খুলনা হাইওয়ে, ঢাকা গোপালগঞ্জ, মোল্লারহাট, ফরিদপুর, ঢাকা এদিকে চলে গেছে বিশ্ব রোড দিয়ে, এবং বামে দিয়ে খুলনার দিকে চলে গেছে। এই যে আমরা বামে যাচ্ছি ফকিরহাটের দিক। পরবর্তী ভিডিও পেতে শেখ ভিডিও অ্যান্ড ব্লগ এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।